Kamal sir speech থেকে সবাইকে স্বাগত। আজ পর্যন্ত ভেরিফিকেশনে মোট ছাব্বিশ জনের নাম বাতিল গেল, অর্থাৎ বাতিল করবে সেগুলোকে আলাদা করে রেখেছে। আচ্ছা, এই যে ছাব্বিশ জন যারা, এরা বাতিল হলো, এদের কারোর অভিজ্ঞতা নেই এবং এদের কেউ কেউকে কোনো কোনো টেন্টেডকে দাগি যারা, তারা দাগি, কিন্তু তাদেরকে ইচ্ছা করে পিএইচ ক্যাটাগরিতে বলেছে যে তোরা ফর্ম ফিল আপ কর, না হলে এরকম হবে কেন? তাদের তো সাহস নেই যে তারা কি করে টেন্টেড দাগি তারা, তাহলে তাদেরকে পিএইচে ফর্ম ফিল আপ করতে বলবে। তাহলে কি পুরো প্রক্রিয়াটাকে নয় মানে একবার নষ্ট করে দেওয়ার একটা প্রবণতা, কারণ সামনে ভোট ছাব্বিশে, আপনারা জানেন। এবার একটা মরণ পার লড়াই করছে এই সরকার, তৃণমূল সরকার, যাতে এই যে টাকাগুলো, এই যে চাকরি বাকরিটা ছাব্বিশ হাজারের মতো না দিয়ে, আর এই যে টোটাল পঁয়ত্রিশ হাজার না দিয়ে, তাহলে এটা লক্ষ্মীর ভান্ডারে বাড়িয়ে দিতে পারি বা অন্য কোনো ভোটমুখী প্রকল্প প্রকল্প করতে পারি। না হলে কোর্ট, সুপ্রিম কোর্ট যেখানে তদারকি করেছে এবং বলছে যে একজনও টেন্ডেড ক্যান্ডিডেট যেন পরীক্ষায় না বসে এবং ফ্রেশ সিলেকশন, তাহলে এটাই কি ইচ্ছাকৃত ভুল নয়? নিশ্চয়ই ইচ্ছাকৃত ভুল। এবং এটা থেকে বিশেষজ্ঞ তারা বুঝতে পেরেছে এবং যারা শিক্ষার সঙ্গে বহুদিন যুক্ত তারা বুঝতে পেরেছে, এই যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই একাদশ দ্বাদশের পুরোটাই কমপ্লিট করা কিন্তু অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে। ইন্টারভিউ আদৌ ওই দিন হবে কি তার কোনো ঠিক নেই। ইন্টারভিউ হয়ে যাওয়ার পরেই তারপরে একত্রিশ ডিসেম্বর, তারপরে কাউন্সেলিং, তারপরে জয়েনিং, একত্রিশে ডিসেম্বরের মধ্যে কি করে এটা সম্ভব? তারপরে তেসরা ডিসেম্বর স্কুল সার্ভিস কমিশনকে মাথা নিচু করে গিয়ে জানাতে হবে কি কি দুর্নীতির রাস্তা ওখানে বার করেছে। আর আগেই বলেছি যে টেন্টেডদের নিজের নাম, ঠিকানা, স্কুল সব কিছু দিতে হবে, কারণ বেশ কিছু দাগি তারা ওখানে যে নাম আছে সেই নাম বলছে এটা আমার, এটা আমার নাম নয়, এটা অন্যজন, আমি ওখানে বসিনি। সুতরাং এইবারে কিন্তু জানা যাবে। আরেকটা কথা, স্কুল সার্ভিস কমিশন তো দ্রুত সবকিছু করছে দেখছি, তাহলে সিস্টেমে এমন কিছু রেখে দেয়নি কেন যে আঠারোশো কয়েকজনের মতো যে দাগি ছিল সেই দাগিদের নামগুলো, রোল নাম্বারগুলো ওখানে পুট করলেই তো হয়ে যেত, যে সিস্টেম ধরবে না। তার মানে ইচ্ছাকৃতভাবে এটা করেছে কমিশন, এছাড়া বলার কিছু নেই। কারণ টেন্টেডরা, আপনারা জানেন এই এই নামগুলো টেন্টেড, তারা পরীক্ষায় বসলো কি করে সেই নামে পেয়েছে অথবা বয়স ভাঁড়িয়ে ইত্যাদি করে, এটা কোনোদিনই মানা যায় না। সুতরাং একটাই কথা বললাম, যে নিয়োগটা সম্পূর্ণ করবে সে সদিচ্ছা এই সরকারের নেই।